আমি মনে করি না যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন আসবে, কিন্তু আওয়ামী লীগের না লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে আওয়ামী লীগের ভক্ত, সেখানে আওয়ামী লীগ এমন একটা এত পুরনো একটা রাজনীতি, তাদের শেকড় এত গভীরে যে তাদের নতুন নেতৃত্ব বেরিয়ে আসবে এবং এটা কিন্তু ভালো। 24-এর অভ্যুত্থানের পর আপনার কেমন লাগে? আমি আপনাকে সরাসরি উত্তর দিলাম, আমার লজ্জা লাগে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী আমাদের, তিনি দেশ ছেড়ে পালাবেন কখনো ভেবেছেন?
হুম কেন ভাববো? এটা ভাবা উচিত? ভাবা উচিত না তো। বঙ্গবন্ধুও কিন্তু বাংলাদেশের ইতিহাসের আরেকটা অবিচ্ছেদ্য অংশ, অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তার কন্যা দেশ থেকে পালিয়ে যাবে, এটা কেন আমরা চিন্তা করবো? এরকম পরিস্থিতি কেন আসবে এটা আমি ভাববো কেন? কেন আশা করবো? কখনোই আশা করিনি, কিন্তু তাকে চলে যেতে হয়েছে, এটাই ছিল তার জন্য বাস্তবতা।
আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ আছে? দেখেন
মানে আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে না বা ফেরার সুযোগ আছে মানে কি? তার মানে এখন আওয়ামী লীগ নাই? আওয়ামী লীগ কোথায়? হাওয়া মিলে গেছে? এটা তো হয় না। বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী, তারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে তারা ধারণ করে, আওয়ামী লীগের চেতনায় বিশ্বাস করে। আপনি তাদেরকে প্যাকেট করে বঙ্গোপসাগরে ফেলাই দিবেন? সো এই যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ, এই জায়গায় আমাদের ব্যর্থতা ছিল। কেননা বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী তো আসলে আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের ধ্যান ধারণাকে তারা ধারণ করে এবং খুব শক্তভাবে ধারণ করে। আমার জন্য বোঝা খুব সহজ, কেননা আমি কিন্তু জন্ম হয়েছে এবং বড় হয়েছি একটি অ্যান্টি আওয়ামী লীগ ফ্যামিলিতে। আমি মনে করি না যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন আসবে, যা পরিবর্তন দরকার সবই আসবে।
কে হাল ধরবে?
সেটা আওয়ামী লীগকে সিদ্ধান্ত, আমি তো আওয়ামী লীগের কেউ না যে আমি বলতে পারবো।
কোন নেতাই তো দেশে নেই, সবাই আত্মগোপনে আছে। কে হাল ধরবে বলে মনে করছেন?
দেখেন আসলে সেটা আমি জানি না, এখন আমি কোনো নাম বলতে চাই না, because এটা আওয়ামী লীগের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। কিন্তু আওয়ামী লীগের না লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে আওয়ামী লীগের ভক্ত, সেখানে আওয়ামী লীগ এমন একটা এত পুরনো একটা রাজনীতি, তাদের শেকড় এত গভীরে যে তাদের নতুন নেতৃত্ব বেরিয়ে আসবে এবং এটা কিন্তু ভালো। এই যে আপনি যে প্রশ্ন আমাকে করলেন যে কে হাল ধরবে, কেন আমাকে আপনাকে সবসময় উত্তর দিতে হবে যে কে হাল ধরবে? শুধুমাত্র হাতে গোনা 2টা 4টা 5টা 10টা 20টা 25টা সর্বোচ্চ 30টা, ওই 30টা পরিবার গত 54 বছর ধরে বাংলাদেশ পরিচালনা করে, এটা তো ঠিক না। এবং একটা প্রক্রিয়া থাকবে, যে প্রক্রিয়ার ভেতর দিয়ে, একটা বাছাইয়ের ভিতর দিয়ে ওই রাষ্ট্রের শ্রেষ্ঠ মানুষগুলো কিছুদিন পর পর এগিয়ে আসবে, যারা রাষ্ট্রের হাল ধরবে, চলে যাবে, আবার নতুন নেতৃত্ব সৃষ্টি হবে। এই নেতৃত্ব সৃষ্টির প্রক্রিয়াটা বাংলাদেশে কখনো হয় নাই। শুধু আওয়ামী লীগের কেন, দেশের হাল ধরবে কে? আমাকে কেন জানতে হবে যে অমুক পরিবারের অমুককে ধরতে হবে? এটা তো ঠিক না। তাহলে তো বৈষম্য মুক্ত হলো না। Why do have to be someone? আপনাকে কেন কারো সন্তান হইতে হবে? কিন্তু আমরা কিন্তু খুব সহজেই দুইটা দলের দিকে সবসময় অঙ্গুলি নির্দেশ করি। পরিবারতন্ত্র মানে বিএনপি আর আওয়ামী লীগ, পরিবারতন্ত্র মানে জিয়া পরিবার, বঙ্গবন্ধু পরিবার। Not correct. আমিও পরিবারতন্ত্রের একটা অংশ।
আমি তো মনে করি আমি পরিবারতন্ত্রের আরো বড় উজ্জ্বল দৃষ্টান্ত, ওই দুই পরিবারের থেকে বেশি বড় উজ্জ্বল দৃষ্টান্ত ভাই। আমি বাংলাদেশের প্রথম এবং একমাত্র তৃতীয় প্রজন্মের সংসদ সদস্য। যে আপনি তো you are an example of dynasty. 24-এর অভ্যুত্থানের পর আপনার কেমন লাগে? আমি আপনাকে সরাসরি উত্তর দিলাম, আমার লজ্জা লাগে। আমি যে বলবো ভাই আমি very qualified, it doesn't matter আমি কোয়ালিফাইড কি কোয়ালিফাইড না, I am privileged.
৫ August যখন শুনলেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ছেন, বঙ্গবন্ধুর মুরাল ভাঙা হচ্ছে, তখন কি অবস্থায় ছিলেন, কেমন লাগছিল?
আজকে বঙ্গবন্ধুর মোরাল ভাঙা হচ্ছে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে কি? তার মানে পুরন রাজনৈতিক বন্দোবস্ত থাকবে না। পুরন রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে কি ছিল? হিংসা ছিল, বিভেদ ছিল, ওগুলি তো থাকবে না বলেছি আমরা। সুতরাং এগুলি অবশ্যই 5ই আগস্টকে আমি নতুন রাজনৈতিক বন্দোবস্তের অংশ মনে করি না। 5ই আগস্ট ছিল 16 বছরের সমস্ত বিক্ষোভ, রাগ, অভিমানের একটা বহিঃপ্রকাশ। তো সেখানে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো অহংকার করবার মতো কোনো বিষয় নয়।